বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটির নাম হচ্ছে অন্যায়ের প্রশ্রয়। একটি ছেলে ছিল, ছোটবেলাতেই সে তার মাকে হারিয়েছিল। ফলে সে তার মাসির কাছেই বড় হচ্ছিল। তার মা নেই বলে কেউ তাকে কখনো বকাঝকা করত না। মাসি তাকে খুবই আদর করত। একদিন ছেলেটি স্কুলের এক সহপাঠীর পেন্সিল চুরি করে এনে তার মাসিকে দেখালো। মাসি তাকে তিরস্কার না করে তার প্রশংসাই করল। ছেলেটি আর একবার তার কোনো বন্ধুর বাড়ি থেকে একটা ভালো জামা চুরি করে এনে তার মাসিকে দিল। মাসি তাকে আরও প্রশংসা করল। ছেলেটি এরপর ক্রমশ বড় হয়ে যৌবনে উপনীত হলে আরও বড় রকমের সব চুরি করতে শুরু করলো। এমনি করতে করতে একদিন সে ধরা পড়ে গেল। তার চুরির বিচার হলো আদালতে। তাতে তার প্রাণদণ্ডের আদেশ হলো। বধ্যভূমিতে নিয়ে যাওয়ার আগে তাকে জিজ্ঞাসা করা হলো, কোনো সাধ আছে তোমার? কোনো ইচ্ছে থাকলে বলতে পারো। এদিকে মাসি তার পুত্রবৎ ছেলেটির প্রাণদণ্ডের আদেশ শুনে বুক চাপড়ে কাঁদছিল। ছেলেটি বধ্যভূমিতে যাওয়ার আগে বলল, আমি আমার মাসির কানে কানে কয়েকটি কথা বলতে চাই। এই অনুমতি মিলল। ফলে সে মাসির কানের কাছে মুখ নিয়ে তার কানের লতি কামড়ে ছিঁড়ে দিল। তারপর বলল, মাসি, আজ তুমি আমার প্রাণদণ্ডের কারণ। প্রথম থেকে কু অভ্যাস ত্যাগ করতে বললে আজ আর আমাকে এইভাবে মরতে হতো না। গল্পের উপদেশ: ন্যায় অন্যায় সম্পর্কে শিশুদের ছোটবেলা থেকেই শিক্ষা দিতে হয়।